আর শুরু হওয়ার পর থেকেই এই বাংলায় আত্মহত্যার অভিযোগ, মৃত্যুর অভিযোগ। আবারও কি হিয়ারিং এর নামে অর্থাৎ শুনানির নামে সাধারণ মানুষকে হয়রান হতে হবে? দেখুন,
অসুবিধা বলতে ধরুন আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা ডেলি আনি ডেলি খাই। সেখানে যদি একদিন কাজ কামাই করে যদি আমাকে বাঁকুড়া টাউনে আসতে হয় তাহলে বড় সড়ো প্রবলেমে পড়ে যাবে। নচেত আমাদের স্কুল মেলা আছে, প্রাইমারি স্কুল কিংবা পঞ্চায়েতে যে যদি করে, যেমন আমাদের এসে আজ যেমন করছিলো, এসে পরে বাড়িতে এসে এসে এরকম করলে আমাদের খুব ভালো হয় আর কি।
পশ্চিমবঙ্গে চলছে এসআইআর। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ এগারোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর থেকে খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। যাদের নাম খসড়া তালিকায় থাকবে না তাদের ডাকা হবে শুনানিতে। এই প্রক্রিয়া শুরু হবে ষোলোই ডিসেম্বর থেকে, চলবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। এই শুনানি নিয়ে অনেকেই ভোগান্তির আশঙ্কা করছেন, কারণ মঙ্গলবার সব জেলা শাসকের সঙ্গে বৈঠক করেন পশ্চিমবঙ্গের সিইও। জানিয়ে দেন, স্থানীয় স্কুল অথবা পঞ্চায়েত অফিসে এসআইআর এর শুনানি হবে না, শুনানি হবে বিডিও অথবা এসডিও অফিসে। শুনানির ওয়েবকাস্টিং হবে, নজরদারি চালাবে নির্বাচন কমিশন। কমিশনের দাবি, এসআইআর শুনানিতে স্বচ্ছতার জন্যই এই সব পদক্ষেপ। কিন্তু অনেকেরই আশঙ্কা এতে সাধারণ মানুষের দুর্ভোগ বাড়বে, কারণ গ্রামে গ্রামে তো আর বিডিও বা এসডিও অফিস থাকে না। ফলে গ্রামের বাসিন্দাদের সব কাজ ছেড়ে দূরের বিডিও অফিসে যেতে হবে, ফলে একদিনের কাজ পণ্ড হওয়ার আশঙ্কা। এছাড়া যাতায়াতের খরচ আছে, বয়স্ক এবং অসুস্থদের তো আরও সমস্যা।
অসুবিধা বলতে ধরুন আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা ডেলি আনি ডেলি খাই। সেখানে যদি একদিন কাজ কামাই করে যদি আমাকে বাঁকুড়া টাউনে আসতে হয় তাহলে বড় সড়ো প্রবলেমে পড়ে যাবে। নচেত আমাদের স্কুল মেলা আছে, প্রাইমারি স্কুল কিংবা পঞ্চায়েতে যে যদি করে, যেমন আমাদের এসে আজ যেমন করছিলো, এসে পরে বাড়িতে এসে এসে এরকম করলে আমাদের খুব ভালো হয় আর কি।
আমাদের বারুইপুর থেকে হেয়ারিংয়ে ডেকেছে। আমরা গরিব মানুষ, আমরা খেটে খুটে খাই, নদীতে মাছ কাঁকড়া ধরে খাই। এত দূরে আমরা যাব কী করে এই বয়স্ক মানুষ নিয়ে? আর টাকা পয়সা বা পাবো কোথায়? এই যে টাকা পয়সা যে খরচ, এগুলো কে দেবে? কমিশনার সাহেব দেবে? তা নাহলে আমরা কোথায় পাবো টাকা? আমাদের এই একদিন রোজ বন্ধ করে গেলে আমাদের চলবে কী করে?
এসআইআর প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতেই এই উদ্যোগ নিচ্ছে নির্বাচন কমিশন। কিন্তু প্রশ্ন উঠছে, এই উদ্যোগের দারুণ হয়রানির শিকার হতে হবে না তো সাধারণ মানুষকে, যাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হবে? ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla, Kolkata.